কিয়ামতের মাঠে চিৎকার করবে, মত মত মত, তুই আয় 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 আয়। মতকে ডাকবে। আল্লাহ নিজে সূরা সাক্ষাতের মধ্যে বলছেন, মানুষ মদকে এত মিঠা মনে হবে, মদকে কিয়ামতের মাঠে ডাকবে, তার কারণটা কি? তার মাথাটা কাজ করবে। মত এমন একটা জিনিস, যেদিন আমার কাছে দুনিয়াতে এসেছিল সেদিন আমাকে ছেলে পিলে জমি জায়গা পুকুর বাগান ডিহি বাড়ি গাড়ি সোনা চাঁদি মাল মত্তা থেকে বের করে আর একটা জায়গায় পৌঁছিয়ে দিয়েছে। তা আজকে আমার সামনে রয়েছে জাহান্নাম, পুলসেরাত, দাঁড়ি পাল্লা, নেকি বদি, এমন একটা চাপা জায়গায় পড়ে গেছে, আমার বাঁচার উপায় নাই। তবে যদি আজকে মত একবার এসে যায় তাহলে আমাকে স্থানান্তরিত করে দেবে, এমন আর এক জায়গায় চলে যাব, সেখানে জাহান্নাম থাকবে না। ওয়াদউ সুবুরা ওয়াদউ সুবুরা ওয়াদউ সুবুরা। ও আমার বেটি রে, সেদিন মতকে চাইবে, আল্লাহ জবাবে বলছে ওয়াসলা সাইরা, মত আসবে না তোর কাছে, জাহান্নাম আসবে রে। একটা গেল। কিয়ামতের মাঠে আর একটা জিনিস চাইবে, সেটা কি? যখন জাহান্নামকে টেনে আনা হবে, সূরা ফাজরের মধ্যে বলছেন আল্লাহ, ওজিআ ইয়াউমাইদিন বিজাহান্নামা ইয়াউমাইদিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা। যখন জাহান্নামকে দেখে নিবে, মেঘের গর্জন শুনবে, হুঙ্কার শুনবে, তখন হাসরবাসী কপালে হাত মারবে, বুকে হাত মারবে আর বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। এটা বড় আফসোসের কথা বন্ধুরে, না জানি Nur Mohammod আগের মাসে বেঁচে থাকবে কি না। ও আমার বেটির দল, আমি তোমাদের আব্বা বলছি, ও আমার বন্ধু, ও আমার সন্তানের দল, কচি কাঁচা আমার বয়স হয়ে গেছে, এখন তোমরা আমার সন্তান, যারা আমার বয়সে তারা আমার বন্ধু ভাই, যারা আমার একদিনের বড় তারা আমার বাবজি। হাত পা গুলো ধরে বলছি, সেই দিন মুখ দিয়ে বলতে হবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। পঞ্চাশটা বছর পেয়েছিলাম, তিপান্ন বছর পেয়েছি, বাষট্টিটা বছর পৃথিবীতে তিলে তিলে পার করে দিলাম মাবুদ, আজকের দিনের জন্য যদি কিছু জমা করে রাখতাম, নামাজটা পাঠিয়ে রাখতাম, রোজাটা পাঠিয়ে রাখতাম, তেলাওয়াত পাঠিয়ে রাখতাম, জিকির জমা করতাম, আর জামিয়াতে যদি দু পাঁচ হাজার দিয়ে আখেরাতের যদি জমা করতাম, আজকে টেনশনে পড়তাম না। টাকা দেওয়ার জন্য বলিনি, কোরআন থেকে বলছি, হাত পা গুলো জড়িয়ে ধরে বলছি, বন্ধু এখনো অনেক সুযোগ থেকে গেছে। এর জন্য একজন দার্শনিক বলছেন, সূর্য কথা বলে, সূর্য কথা বলে, কি বলে কি বলে? সূর্য প্রতিদিন তোমার সঙ্গে কথা বলে সকাল সন্ধ্যা। আল্লাহ সময়ের ওপরে তিনখানা কোরআনের সূরা নাজিল করেছেন। একটা সূরার নাম জোহা, উদীয়মান সূর্য, একটা সূরার নাম সূরা ফাজার, রাতের শেষের সূরা, একটা সূরার নাম সূরা আসার, দিনের শেষে সূরা, রাতের শেষে দিনের শেষে সূরা আল্লাহ দিলেন কেন? এই দুটি সময়ের গুরুত্ব এত বেশি দিলেন কেন? আটখানা তফসির বর্ণনা হয়েছে, তার মধ্যে একটা বলছে, যখন ফজর হয়ে যায় তুমি যেমন কাজের প্ল্যান করবে, ওই রকম যেন তুমি তোমার আখেরাতের প্ল্যান করে নাও। আজকে দিনটা কেমন করে কাটাবো, কোন কোন কাজ করব, নামাজের প্ল্যানটাও করে নাও, আজকের দিনে যেন নামাজ বাদ না যায়। যখন পশ্চিম গগনে সূর্য ডুবে যাবে, তুমি যেমন দোকান থেকে মালগুলো কিনা হয়েছে কিনা এ বিষয়টা যেমন তুমি বারবার ব্যাগটা দেখবে, আজকের কাজগুলো গোছানো হলো কিনা, তেমনি তুমি আখেরাতের আমলগুলো দেখে লিও। কারণ সূর্য দিনে দুইবার বিশ্ববাসীকে কথা বলে। সূর্য যখন পূর্ব দিকে উঠে তখন বলে, হে বিশ্ববাসী রে, নসিব ভালো, আজকে রাতে তোরা মরিসনি, আবার তোদের আল্লাহ তোদেরকে একটা সুযোগ দিয়েছে, দিন দিয়েছে, তওবা করলে এখনো ফিরে যা। কারণ কবরে যখন আযাব শুরু হবে, একটা মিনিট তুই খালি চাইবে পাবি না। এখন তোকে আল্লাহ সারা দিনটা দিয়েছে, তওবা করলে। যখন পশ্চিম গগনে সূর্য ডুবে, পৃথিবীওয়ালাকে বলে, পৃথিবীওয়ালা রে, তোর কবর কদিনের রাস্তা তুই জানিস না, তবে আমি শুবে গেছি, একটা জ্ঞান দিয়ে গেছি, কবরের দিকে তুই একদিনের রাস্তা আগিয়ে গেলি।
তাহলে কিয়ামতের মাঠে দুইটা চাইলে হবে, তিন নম্বরটা চাইবে জাহান্নামের ভিতর থেকে। কিয়ামতের মাঠে দুইটা চাইলো, আর একটা চাইবে জাহান্নামের ভিতর থেকে। প্রথমটা চাইলো মত আয় আসবে না, জাহান্নাম আসবে। দ্বিতীয়টা চাইলো আল্লাহ কেন কিছু পাঠিয়ে রাখিনি, আর নাই, হাতছাড়া হয়ে গেছে। তিন নম্বরটা বলে দিয়ে আমি আপনাদের কাছ থেকে সমাপনী দিব। তিন নম্বরটা সূরা হাদিদে আছে, কি? বিসমিল্লাহির রহমানির রহিম। ফালিয়াউমা লা ইয়াখুযু মিনকুম ফিদিয়াতুন ওয়ালা মিনাল্লাযীনা কাফারু মাওয়াকুমুন নারু ফাবিইসাল মাসীর। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, রব্বুল আলামিন শুনিয়ে দিচ্ছেন বিশ্ববাসীকে, শুনেলে যে একদিন তোরা দিতে চাইবি, একদিন তোরা দিতে চাইবি, আমি লিব না। কখন দিতে চাইবে? যখন মানুষ জাহান্নামে চলে যাবে, তখন ও নিজের মাথাটাকে কাজে লাগাবে। হায় রে, এটা তো জাহান্নাম। বিশ্ব নবী বলেছেন সাদকা করলে বালা মুসিবত দূর হয়ে যায়, আর সাদকা তো তারাদ্দুল বালা। আলেম ওলামারা বলতেন যে বিপদে পড়লে সাদকা করিস, তখন ওই জাহান্নামী জাহান্নাম থেকে বলবে, মাবুদ মাবুদ রে, তোমার ডাকে যেদিন আমি পৃথিবী থেকে চলে এসেছি, আমার বউ বিটি ছেলে পিলে বাপ মা জমি জায়গা নাতি পোতা ঘর বাড়ি যা কিছু ছিল সব ফেলে দিয়ে চলে এসেছি। পৃথিবী তো ধ্বংস হয়ে গেছে, তবে সেই মালগুলি সব তোমার কাছে জমা আছে মাবুদ, তুমি তো জানো আমার সম্পত্তি কোথায় আছে, সবগুলোকে আমি দান করে দিলাম। এমনকি আমার ছেলেকে বউকে বেটিকে জাহান্নামে ভরে দাও, আমার কোনো দুঃখ নাই মাবুদ, তুমি আমাকে বের করে দাও, কিন্তু কোনো উপায় থাকবে না। আল্লাহ বলেছেন ফালিয়াউমা লা ইয়াখুযু মিনকুম ফিদিয়াতুন, সেই দিন কোনো ফিদিয়া নেওয়া হবে না, জরিমানা নেওয়া হবে না, তোমার আযাব মুক্তিপণ নেওয়া হবে না। ফালিয়াউমাল্লাযীনা মিনকুম ফিদিয়াতুন ওয়ালা মিনাল্লাযীনা কাফারু মাওয়াকুমুন নার ফাবিইসাল মাসীর। জাহান্নামই তোমার ঠিকানা, এটাই তোমার জন্য পরিপূর্ণ ঠিকানা বানানো হয়েছে। ভাইয়া দুটি কথা ছোট ছোট করে বলছি, এক মিনিট লাগবে। কিয়ামতের মাঠে দুটো আদালত হবে কিন্তু। আর এই যে কথাটা বলছি এটা বুখারী নয়, মুসলিম নয়, তিরমিজি নয়, আবু দাউদ নয়, কোনো হাদিসে নাই, তাফসিরে নাই, কোরআনেরও তরজমা নাই। আমি যতটুকু দুনিয়াতে দু কলম বইটা দেখেছি এমনি করে নজরে, তার ভিত্তিতে আমি আমার বিবেক থেকে বলছি, হাদিস মনে করে এটা লিবেন না। আমি বলিনি যেটা কলা রাসূলুল্লাহ সাল্লাম।
কিয়ামতের মাঠে দুটি আদালত হবে, একটা হুকুকুল্লাহ, একটা হুকুকুল ইবাদ। আমার মনের কনফিডেন্স, আমি এতটাই আল্লাহর উপর আত্মবিশ্বাস রাখি, হুকুকুল্লাহতে একশোতে আটানব্বই জন জান্নাত চলে যাবে, একশোতে আটানব্বই জন জান্নাত চলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ এত বড় মেহেরবান, কিয়ামতের মাঠেও মাফ করবেন। সেগুলো শুনলে চোখে পানি আসবে, আনন্দে পানি আসবে, আল্লাহ কিভাবে মাফ করবেন। কিন্তু যেটা হুকুকুল ইবাদ, মাসেরাতের জিন্দেগি, লেনদেনের জিন্দেগি, মানুষের সাথে মানুষের ঝগড়া, একশোতে আটানব্বই জন জাহান্নাম চলে যাবে। হুকুকুল ইবাদটাকে এখন থেকে রিপেয়ার করে নি, কে কাকে গাল দিয়েছি, কারো গালে থাপ্পড় মেরেছি, কাউকে ছোট করেছি, কারো জায়গা দাবিয়ে নিয়েছি। কারণ ওই কিয়ামতের মাঠে আল্লাহ যেদিন বিচার করবে সেদিন একটা এলান হবে, কে কার কাছে কি দাবি আছে এসো আমি পাইয়ে দেবো। তুমি শক্তির জন্য পারনি, দুর্বল, তোমাকে তোমার ধনী লোক মেরে খেয়েছে, রাজনৈতিক বলে তোমার গলা চিপে খেয়েছে, বেটাদেরকে নিয়ে তোমাকে কষ্ট দিয়েছে তোমার প্রতিবেশী, তুমি টাকা ধার নিয়ে দেয়নি, তোমার জমিকে দাবিয়েছে, আমি আল্লাহ আজকে বিচারে বসেছি, চলে এসো তোমাদেরকে পাইয়ে দেবো, সব পাইয়ে দেবেন। সেই দিন আপনি কি রকম ফেরে পড়বেন জানেন? টোটো থেকে নেমেছেন বাড়িতে, টোটোওয়ালা বলছে ভাই পনেরো টাকা ভাড়া। হ্যাঁ পনেরো টাকা হয় নাকি, ধর দশ টাকা, এলা দু টাকা লে, বারো টাকা দিয়ে হাসতে হাসতে চলে গেলেন। ও চলে গেল। তিন টাকার জন্য আদালতে গিয়ে দাঁড়াতে হবে যদি মাফ না করে তো। এক টাকার জন্য আদালতে দাঁড়াতে হবে। আর সেই দিন আদালতে দাঁড়িয়ে যাওয়া মানে আপনাকে জেনে নিতে হবে আমি জাহান্নাম যাচ্ছি, শিওর যাচ্ছি জাহান্নাম। আমরা বহু জায়গায় এরকম করে থাকি, উঁচু নিচু কথা বলে মানুষকে কষ্ট দিই। অতএব এগুলো হায়াতে জিন্দেগিতে রিপেয়ার করে নি, হায়াতে জিন্দেগিতে রিপেয়ার করে নি, হায়াতে জিন্দেগিতে রিপেয়ার করে নি। মাঠে মানুষ যতক্ষণ দাঁড়িয়ে থাকবে সে তার রেজাল্ট বুঝতে পারছে না। রেজাল্টটা যখন পেয়ে গেল, ডান হাতে বাঁ হাতে সার্টিফিকেট দেওয়া হবে, জান্নাত যাবে জাহান্নাম যাবে, তার আগে পর্যন্ত কাইফিয়তটা কেমন হবে? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আশরাকাতিল আরদু বিনূরি রাব্বিহা ওয়া উদিয়াল কিতাবু ওয়া জিআ বিন নাবিয়িনা ওয়াশ-শুহাদাই ওয়া কুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউযলামুন ওয়া উফিয়াত কুল্লু নাফসিন মা আমিলাত ওয়া হুয়া আ'লামু বিমা ইয়াফআলুন।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যখন দ্বিতীয় সুর ফুঁকা হবে, সুম্মা নুফিকা ফীহি উখরা ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন, তখন জমিন থেকে মানুষ উঠবে। ওই জমিন থেকে উঠবে তো সেটা কেমন উঠবে? অনুফিকা ফিসুরি ফাতাতুনা আফওয়াজা, দল দল তারা হাসরের ময়দানে উঠবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়া ইদাল কুবুরু বুসিরাত, সেদিন কবর থেকে কবরওয়ালাদেরকে উঠানো হবে। আফালা ইয়ালামু ইদা বুসিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর, তুমি কি জানো না কবরের ভিতরে কি আছে? আর সেই দিনে তাদের দিলকে খুলে দেওয়া হবে, মাটির দিলকে খোলা হবে এবং সকলকে তোলা হবে, আর মানুষের দিলকে খোলা হবে, সব আমল জমা হয়ে যাবে। দুটি দিল রয়েছে, একটা মানুষ মাটি ফেটে উঠবে আর একটা মানুষের কাছ থেকে আমল জমা হয়ে যাবে। এই যে মানুষগুলি উঠবে, বিশ্বনবী বলছেন তারা কেমন ভাবে উঠবে? হুফাতান গুরাতান গুরলান, তাদের কি হবে? তাদের খাতনা থাকবে না, শরীরে কাপড় থাকবে না, তাদের পায়ে কোনো প্রোটেকশন থাকবে না, আর তাদের কোনো রকম কিছুই থাকবে না, নাঙ্গা অবস্থায় থাকবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওই মানুষগুলি বিভ্রান্ত হয়ে থাকবে তা নয়। আজকে জালসাতে বসে আছে দুই হাজার, রোডে ঘুরছে দুই হাজার, অবাধ আচরণে লেগে আছে দুই চারশো, যে যেমন মন রয়েছে। কিন্তু আমার রব বলছেন, ফাইন্নামা হিয়া জাসরাতুন ওয়াহিদা ফাইদা হুম বিসাহিরা, আমি একটা হুঙ্কার মারবো, একটা আওয়াজ দেব, সারা হাসরবাসীকে এক জায়গায় জমা করে দিব। কোনো পাগলকে, কোনো বুদ্ধিমানকে, কোনো নারীকে, কোনো শিশুকে, কোনো বৃদ্ধকে, কোনো যুবককে, কোনো যুবতীকে ফারদান আলাদা দেখতে পাবে না। আমার একটা হুঙ্কারে সব জমা হয়ে যাবে। যে তারা কি দেখবে? ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন। প্রথমে তাদের চোখ কাজ করবে, দেখবে নাই, নাই তো নাই, কি নাই। বিশ্বটা যত সুন্দর করে বাগান, অট্টালিকা, বাড়ি ঘর, পুকুর, বাগান দিয়ে সাজানো ছিল, এগুলো কিছুই নাই, কিছুই নাই। শুধু তাই নয়, প্রেম নামে একটা আঠা পৃথিবীতে রয়েছে, সেই আঠাতে আমরা চিপকানো আছি। ছেলের জন্য মা পাগল, মায়ের জন্য ছেলে পাগল, ভাই ভাইয়ের জন্য মহাব্বত, স্বামী স্ত্রী মহাব্বত, সন্তানের সঙ্গে মা বাপের মহাব্বত, আর আপনার কিনা নাতির সঙ্গে দাদু নাতির সম্পর্ক, আবার দাদা পোতার সম্পর্ক, সবগুলি যেন কেটে তছনছ হয়ে গেছে, ইয়ামুল ফাসাল হয়ে গেছে, ইয়া একদম যেন জুদা জুদা হয়ে গেছে। আমার কেউ নাই, আমি একা, আর আমার পাশেরও তারও কেউ নাই, সে একা। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন ইয়াউমাইযিন শানুন ইউগনি। চটচট চটচট করে ছাড়ছি, খুব বেশি সময় আমি আপনাদের কাছে থাকবো না। মাঝে এক মিনিটের একটা কথা বলে নি, এটা আমি আমার জবান দিয়ে বলছি না, দিল দিয়ে বলছি। আমার কাছে সীতারামপুর ইসলামপুর পার্থক্য নেই। সীতারামপুর মাদ্রাসা আমার মাদ্রাসা, সীতারামপুর মাদ্রাসার কমিটি শিক্ষক আমার শিক্ষক। অতএব আমি আপনাদের সঙ্গে কোনো রকম ধৃষ্টতা করব না, শুধু আবদার, খুব অল্প সময়ের জন্য আছি, একটু সবর, হালকা সবরের দরজায় দাঁড়িয়ে থাকেন। তা আল্লাহ তাবারাক বা তাআলা বলছেন এই যে নাই, আবার কেয়ামতের নাম দিয়েছে কেয়ামত, কেয়ামতের নাম মেহশর, কেয়ামতের নাম সালা, কেয়ামতের নাম কারিয়া, কেয়ামতের নাম গাসিয়া, কেয়ামতের নাম ইয়াউম, কেয়ামতের নাম ইয়াউমুদ্দিন, কেয়ামতের নাম ইয়াউমুল আজিম, কেয়ামতের নাম ইয়াউমুল ফাসাব, কেয়ামতের নাম ইয়াউমুল হিসাব। কেয়ামতের যে কত রকম ভাবে ভিন্ন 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 ভাবে বুঝিয়েছেন আল্লাহ, ঘুরে সেই একটাই জিনিস।